Quran শুনলে কেমন লাগে তোমার?
মনে হয় হৃদয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে।
দান করা কেন ভালো কাজ?
এতে গরিবের মুখে হাসি আসে আর Allah খুশি হন।
মৃত্যুর পর কি হবে মনে করো?
Allah সেদিন আমাদের সব কাজের হিসাব নেবেন, কিছুই লুকানো যাবে না।
কৃতজ্ঞতা প্রকাশ মানে কি?
Allah র দেওয়া ছোট জিনিসেও আলহামদুলিল্লাহ বলা।
ইবাদত করলে কি বদল লাগে?
বদলাতে তো হবেই, আমি তো আমার থাকবো না, আমি Allah র হয়ে যাব।
কষ্টে Allah র স্মরণ কেন জরুরি?
Allah কে স্মরণ করলে অশান্ত মনটা একদম শান্ত হয়ে যায়।
তুমি কি জানো ইসলামে ক্ষমার গুরুত্ব কি?
আমরা যখন অন্যদের ক্ষমা করি, Allah ও তখন আমাদের ক্ষমা করেন।
তুমি কি জানো কেন দান করা সওয়াবের কাজ?
এতে অন্যের মুখে হাসি ফুটে আর Allah খুশি হন।
তুমি জানো কেন মা বাবাকে সম্মান করতে হয়?
তাদের দোয়ার মাঝেই Allah র রহমত লুকানো থাকে।